আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। প্রবাসে বেতন পাইছেন, স্যালারি পাইছেন?
হ্যাঁ, পঁচিশ তারিখে স্যালারি পেয়েছি আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি দেশে টাকা পয়সা কিছু দিচ্ছেন না?
না, দেশে আপাতত টাকা পাঠাবো না। দেশে আপাতত যুদ্ধ চলতেছে, আমার ছাত্র তো ভাইদেরকে নিহত করা হইতেছে। আপাতত যতদিন পর্যন্ত এই যুদ্ধ না থামতেছে ততদিন পর্যন্ত আমি দেশে টাকা পাঠাবো না। আমার সাথে যত ভাই ব্রাদার আছে সবাইও একই স্লোগান, দেশে টাকা পাঠানো হবে না।
মানে দেশে কোনো রেমিট্যান্স যাচ্ছে না?
না, দেশে কোনো রেমিট্যান্স যাইতেছে না।
মানে ব্যাংকও না, হুন্ডিতেও না, বিকাশও না,
না, একেবারে
একবার অফ, টোটাল অফ।
একেবারে অফ,
আমরা টাকা পাঠাবো যে সময় মানে বাংলাদেশ আগের মতো চলবে, আগের মতো সুস্থভাবে দেশ চলবে, ওই সময় আমরা টাকা পাঠাবো। তাছাড়া আমরা প্রবাসীরা আমরা গতিতে আমরা চলবো, ঠিক আছে? আমরা বাংলাদেশে টাকা পাঠাবো। আমরা মানে সব প্রবাসী প্রবাসী এক নিয়োগ করছি, এখন আর টাকা পাঠাবো না।
তাহলে
আমরা দুই কোটি প্রবাসী আছি।
হ্যাঁ, টাকা পাঠাবো না, দেশ আগের মতো হোক, আগের মতো ফ্রি হোক, তাহলে আমরা আবার আগের মতো হয়ে যাবো।
প্রতিজ্ঞা করছেন আর টাকা টাকা পাঠাবেন না? কি মানে ব্যাংকের মধ্যে পাঠাবেন না কি হুন্ডিতে অথবা বিকাশে এগুলোর মধ্যেও পাঠাবেন না?
না না, টাকা পাঠাবো না, বন্ধ, একবারে বন্ধ।
মানে ইন্ডিভিজুয়ালে বন্ধ, আচ্ছা,
ঠিক আছে।
তা আপনারা কি বলেন?
আপনারা কি বলেন? তো ভাই কি দেশে টাকা টুকা পাঠাবেন এবারই না কি চিন্তা করছেন?
না, টাকা টোকা দেশে পাঠাবো না এবার। দেশ
সুন্দর কথা বলতে পারে
ভাই। আসলে সত্যি কথা ভাইয়া, আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি ভাইয়া, আমরা চাই যে বাংলাদেশ একটা ভালো মতো নিয়ন্ত্রণে আসুক, ভালো মতো চলুক। চললে আমরা টাকা পাঠাবো, এর আগে আমরা একটা টাকা পাঠাবো না।
পাঠাবো সবাই এক নিয়ম।
আচ্ছা, এই যে বাংলাদেশের যে মানে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে আন্দোলন দাবিটা করছে, এটা কি আপনার মতামতে কি যুক্তিগত? মানে আপনি সমর্থন করেন এটার ভিতরে? এটাতে
না না না
না না না, এটা যুক্তিগত।
এটা যুক্তিগত।
কোটা নিয়ে কোটা নিয়ে এটা একবারে রাইট রাইট করছে। কারণ কিছু ছেলে আছে, আপনি মনে করেন গরিব মা বাবা কষ্ট করে পড়াশোনা করাইছে, ঠিক আছে ঠিক আছে, মনে করেন অত টাকা খরচ করে পড়াশোনা করে যদি লাস্টে যদি আপনি চাকরি না পান, ঠিক আছে, মানে চাকরি পাইবো কারা?
তারা তো এটা
যে তারা মুক্তিযোদ্ধার নাতি ওরা পাইবো, আর ওরাও চাকরি পাইবো না যে তারা কোটা নাই, তাহলে তো এটা ঠিক না ভাই, ঠিক আছে ভাই? কারণ ওরা অত কষ্ট করে লাগে পড়াশোনা করবো কইরা যদি লাস্ট মুহূর্তে যদি বাংলাদেশে দেশের নাগরিক হয়ে যদি দেশে চাকরি না পায়, তাহলে এই দেশে তো অবশ্যই এটা গন্ডগোল করা দরকার, বুঝছেন না ভাই? এটা আপনি মনে করেন যে আপনি পড়াশোনা কইরা বড় হয়েছেন, বাপের টাকা নষ্ট করছেন, কোটি কোটি টাকা নষ্ট করে পড়াশোনা করছেন, শেষ মুহূর্তে যদি আপনি কোটার জন্য চাকরি না পান, আপনি যদি লিস্টটা চালাইতে হয়, তাহলে তো আপনি এই দেশ ভালো চাইব না।
এটার জন্য দুঃখজনক তার কিছু হতে পারে না।
হ্যাঁ, এটার মতন দুঃখজনক আর কিছু হইতে পারে না। কারণ আমাদের সরকারি মনে করেন শিক্ষার কোনো মানে গুণ নাই, ঠিক আছে? আমাদের সরকারি মনে করেন ওল্ড মডেলে।
এখন যে ছাত্র ভাইরা যে আন্দোলন করতেছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে তাদেরকে আমরা অনেক সাপোর্ট করতেছি, আমরাই তাদেরকে সাপোর্ট করতেছি। আমরা চাই আন্দোলন চলুক, যুদ্ধ হবে, উনিশশো একাত্তর সালের মতন আবার স্বাধীন হবে, আমরা আবার আগের মতো দেশ চালাবো আমরা প্রবাসীরা।
আপনারা আবার দেশ সাজিয়ে দেবেন, ওরা যুদ্ধ করে যদি দেশ স্বাধীন করে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা দেশ সাজাবো আবার আগের মতো করে।
আর প্রবাসীদের উদ্দেশ্যে আর কিছু বলবেন নি?
প্রবাসীরা প্রবাসীরা মনে করেন না, প্রবাসীরা আরেকটা সারা ওয়ার্ল্ডের প্রবাসীর মনের কষ্টটা আমি আজকে বলতেছি।
শুধু এখানে না, সারা ওয়ার্ল্ডে যত প্রবাসী আছে আপনার মাধ্যমে।
অন্য অন্য দেশের লোকেরা, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, ওরা যখন বিদেশ আসে আপনার মূলত লাগে এক থেকে দল দেড় লক্ষ টাকা। আর আমরা বাঙালিরা বিদেশ আসলে ষাট থেকে আট লাখ, এরপরও আপনার শান্তি পায় না, ঠিক আছে?
আর আমাদের লাগে হলো সাত লাখ।
আর ওরা কম টাকা দেয়, অনেক শান্তি আছে। আমাদের প্রবাস কল্যাণমন্ত্রীকে আমি একটা কথা বলতেছি, আপনি রেমিটেন্স চিন্তা না করে আগে দেশের মানে আমগোর প্রতি আগে আপনি ফোকাস করেন, ঠিক আছে? আমরা যাতে প্রবাস আয়া অনেক সুযোগ সুবিধা পাই, অনেক ভালোভাবে থাকতে পারি।
সুযোগ সুবিধা পাই।
আমরা দেশকে উন্নত করতে চাই, আমরা চাই আমাদের দেশ চলুক, ঠিক আছে? আমরা চাই না আমাদের দেশের মধ্যে মানে এভাবে মানে অশৃঙ্খলা হোক, মারামারি, কাটাকাটি, কোনো মায়ের বুক খালি হোক, আমরা এটা চাই না। কারণ আমরা চাই, আমরা অবশ্যই প্রবাসে আসছি দেশ উন্নত করার জন্য। আপনারা একটু আমাদের দিকে তাকায়েন, কারণ অন্য অন্য দেশের লোক আসলে এক থেকে দেড় লাখ টাকা লাগে, আর আমরা আসলে সাত আট লাখ টাকা লাগে, তারপর কোনো শান্তি নেই, ঠিক আছে? আপনারা রেমিটেন্স চিন্তা না করে আগে দেশে চিন্তা করেন যে আমরা যাতে ঠিকভাবে বিদেশ করতে পারি।
এখন আপনার মাধ্যমে
আর একটা কথা আমি আপনার বলতে চাই, আমাদের শেখ হাসিনা, তো আমি তো প্রধানমন্ত্রী বলি না, আমি শেখ হাসিনা বলি। হ্যাঁ, তো মেট্রো রেলটা জ্বালাই দিছে এই কারণে হ্যাঁ কান্না করে। এতগুলা তাজা প্রাণ শেষ হয়ে গেছে, দুনিয়ার থেকে চলে গেছে।
হ্যাঁ
আমরা এরকম আরো আমরা দুই কোটি প্রবাসী আছি, তা আমরা এরকম মেট্রো রেল কয়টা বানাইতে পারবো?
হ্যাঁ, আমরা চাইলে মেট্রো রেল আরও মানে মেট্রো রেল দিয়ে বাংলাদেশ সাজিয়ে দিতে পারবো, ঠিক আছে?
এরকম সহ সহ বানা যাইব,
আমরা চাইলে
কিন্তু এসব পানগুলো কিন্তু আর ফিরে আইব না।
যে এই প্রাণগুলা গেছে এগুলো আসবে আর?
না ভাই, এগুলো আর আসবে না
অবশ্যই। প্রাণগুলোর কথা আমি বলতেছি কি, হয়তো হয়তো আমরা মনে করেন আমাদের হয়তো কেউ মারা গেছে না, যদি আমাদের হয়তো কেউ মারা যেত তাহলে আমরা আপনার কিরকম লাগতো, কষ্ট লাগতো না?
অবশ্যই।
যেমন আমাদের মুজিবুর মারা গেছে, যে কোনোভাবে মারা গেছে, হয়তো আমাদের কষ্ট লাগতেছে, হয় তিনি যেটাই করুক আমাদের কিন্তু কষ্ট লাগতেছে, ঠিক আছে? এরকমই এটাও এরকম, মানে যার মারবো খালি সে হইতে পারে এরকম, শুধু মেট্রো রেল না।
আচ্ছা, শেষ একটা কথা বলি, মানে সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আপনি একটা মেসেজ দেন যে বর্তমানে রেমিট্যান্স নিয়ে যে দেশে যে যারা ফাটাতেছে না, এটা ফাটা ফাটাবে না, না ফাটানোর জন্য একটা
না, এটা আমরা চাই যে এই টাকাটাও ব্যাংকে আর জানি না পাঠায়, মানে মানে বাংলাদেশের সমাধান না হওয়া পর্যন্ত ব্যাংকে জানি না টাকা পাঠায়,
হুম কেউ যাতে কোনো টাকা পয়সা না ফাটায়।
আর আমি একটা শেষ কথা বলতেছি কি, কোটালয়া
যে কোনো এতে হোক জানি টাকা না পাঠায়।
মানে আপনার কথা হচ্ছে মূলত শটডাউন, শটডাউন।
হ্যাঁ, সব ডাউন, এক কথা যে টাকা জানি না পাঠায়, আমাদের একটাই অনুরোধ এদের কাছে।
হ্যাঁ, আপনি কি বলতে চাইছিলেন?
আমার কথাটা হয়েছে কি, মানে কোটালয় আন্দোলন করছে, হ্যাঁ আন্দোলন করতেই পারে, আমরা দেশের মানুষ, আমরা দেশের মানুষ অবশ্যই আন্দোলন করতে পারি। এই জন্য হ্যাঁ স্বাধীন দেশে আমরা অবশ্যই আন্দোলন করতে পারি, কারণ অত কষ্ট করে পড়াশোনা করে যদি চাকরি না পাই অবশ্যই আন্দোলন করবো।
আমাদের স্বাধীন দেশ।
এই জন্যে পুলিশে মানে ছাত্রের বুকে গুলি চালাইবো, এটা কিন্তু মাইছে, এটা কিন্তু ঠিক করে নাই। ও কিন্তু পুলিশ না, এটা পুলিশ নামে ও কলঙ্ক, ঠিক আছে? ও কিছু কিছু পুলিশের জন্য, কিছু কিছু পুলিশের জন্য, হ্যাঁ এসব পুলিশের প্রতি আমরা
তাই আমরা এসব সমস্ত পুলিশের প্রতি আমরা নিন্দা জানাচ্ছি। হ্যাঁ।
এইসব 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 পুলিশ কিন্তু আমাদের বাংলাদেশের পুলিশ না, এগুলো হইছে ইন্ডিয়ান পুলিশ, যে পঁচিশ লক্ষ চাকরি দিয়ে রাখছে, ঠিক আছে?
নিন্দা জানাই। বাংলাদেশে জন্ম হইতে পারে না, হ্যাঁ চাকরিতে রাখছে।
মূলত এই তারাই এই কাজটা করতেছে।
এগুলা মূলত মূলত একটা দেশের মানে আইন রক্ষাকারী এরকম করতে পারে না, ঠিক আছে? ওর ভিতরে শিক্ষা নাই, ও কোনো পুলিশ হইতেই পারে না। যেই পুলিশে একটা ছাত্রকে গুলি চালায় তাহলে এটা পুলিশ হইতে পারে না, ঠিক আছে? আর কোটালে আন্দোলন করার কারণে আর নেট বন্ধ রাখবো, এটা তো ঠিক না। এটা কি আপনার মধ্যে ঠিক হয়?
না, এটা কখনোই ঠিক না,
ঠিক না। নেট বন্ধ রাখবো, কারেন্ট বন্ধ রাখবো, এটা কি ঠিক হয়?
না ঠিক না,
তাহলে এটা কি দেশ বল মানে দেশ মনে হয়?
এটা তো স্বৈরাশাসক হয়ে গেছে,
আমার প্রবাসীর কষ্ট শেষ নাই কইতে গেলে আপনি মনে করেন মোবাইলে চার্জ শেষ হয়ে যাবে। বিদেশ থেকে আমার স্বাস্থ্য ভাই গেছে ওই দিন ছুটিতে, কুয়েত থেকে গেছে, ব্যাগের মধ্যে মোবাইল ছিল, ল্যাপটপ ছিল, এয়ারপোর্টে বাইরে হয়ে দেখি এগুলো নাই।
এটা বাস্তব কথা বলছেন। হুম,
এটা কি বাংলাদেশ? এই দেশে মানুষ কেমনে রেমিটেন্স পাঠাবে, কেমনে এই দেশে মানে উন্নত করবো? ল্যাপটপ ছিল, মোবাইল ছিল, এগুলো লেগে গেছে।
যাক, তারপরে মনে করেন এখন বাংলাদেশের মানুষ অনেকেই বুঝছে রেমিট্যান্স বাংলাদেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
গুরুত্বপূর্ণ, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারে না।
কিন্তু এর আগে মানুষ বুঝতে পারে নাই আমাদের প্রবাসীরা কতটুকু বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ।
মানে আমরা কষ্ট করি, আমগো আমাদেরকে ফোকাস করেন, আমাদের কষ্টগুলো দেখেন। আমরা আইলে বিদেশ সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা লাগে, অন্য দেশে আইলে অল্প টাকা আয় পড়ে।
সুযোগ সুবিধা পাই না কিছু না।
আবার এক মন্ত্রী এক কমিটমেন্ট শুনছেন, উনি বলছে আমরা বলে বকলম, আমরা বলে মানে আমাদের নিজের সাইনে দিতে পারি না।
হ্যাঁ শুনছে না না, এটা তো বলছে ও যেরকম যে যেরকম মানে নাফের ওইরকম নাফের কথা বলে, ও যেরকম বাংলাদেশ।
বকলমরাই তো বিদেশে টাকা ইনকাম করে, বকলমরাই দেশ স্বাধীন করছে।
হ্যাঁ
কোনো টাইপ স্যুট পরা কোনো লোকই দেশ স্বাধীন করে না, ইয়া করে না, দেশ চালাইতেছে না। এই বকলমরাই আমাদের দেশে অর্থনীতি ধরে রাখছে।
আর বাংলাদেশে কিছু লোক আছে যারা বলে যে মুক্তিযোদ্ধা, আসলে ওরা মুক্তিযোদ্ধা না, ওদেরকে দিয়ে রাখছে। কারণ ওদেরকে দিয়া মানে মানে ওদেরকে দিয়ে বুঝ দিয়ে রাখছে। আসলে মুক্তিযোদ্ধা আপনি যে তারা অরিজিনাল মুক্তিযোদ্ধা, ওরা কিন্তু মুক্তিযোদ্ধা ওরা খুঁজতেছে না, ওরা মুক্তিযোদ্ধার বাতা পাইতেছে না।
হ্যাঁ, কখনো কোটা খুঁজবে না। যারা মানে মুক্তিযুদ্ধ সাইনবোর্ড লাগিয়ে রাখছে হ্যাঁ মুক্তিযোদ্ধা।
হ্যাঁ রে মুক্তিযোদ্ধা মানে ওদেরকে দিয়ে মানে সান্ত্বনা দিয়ে থয়ে রাখছে। কারণ মানে ওদেরকে না দিলে তো, সবাই রে না দিলে তো পারা যেত না। যে তারা অরিজিনাল মুক্তিযোদ্ধা তারা কিন্তু বাতা পাইতেছে না, কুটো পাইতেছে না,
কোটা পাইতেছে।
যাক ভাই, আপনাদের সবার কথা ভালো লাগছে, তো সবাইরে বলতেছি একেবারে রেমিট্যান্স শাটডাউন।
ঠিক আছে।
ওকে, তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই
রেমিটেন্স বলতে আমরা তো চাই যে আমাদের দেশ উন্নত হোক, কারণ ওরা এই তো মানে ওরাই তো শিখাইতেছে আমাদেরকে, আমাদেরকে তো ওরাই শিখাইছে। কারণ আগে তো এরকম ছিল না রেমিটেন্স মানে কি, এটা তো আগে বুঝতো না, টাকা পাঠাইতো এসে, ওখানে তো ওরাই শিখাইছে। মানে এটাই কি মানে কুকুরের সাথে মুকুল না লইলে কুকুর শুধু না আর কি, এটাই, ঠিক আছে। আমরা চাই আমাদের দেশ আগের মতো মানে সুস্থভাবে চলুক, শান্তি হোক, ঠিক আছে। আমাদের সরকার সরকার আমরা মানে সরকারের প্রতি আমাদের কোনো ইয়া নাই, কারণ সরকার অবশ্যই মানে যে আসবে ওদেরকে আমরা সাপোর্ট করবো, ঠিক আছে। আমরা কোনো একদলীয় না, ঠিক আছে।
ইনশাল্লাহ ভালো লোক আসুক, সবার প্রতি মানে একরকম দেখুক।
ভালো লোক আসুক, আমরা চাই আমাদের দেশ স্বাধীন। প্রধানমন্ত্রীকে আমি একটা অনুরোধ করতেছি, আমাদের দেশ আগের মতো সুন্দরভাবে চলুক, এই বলে আমার বক্তব্য শেষ ভাই।
হুম, ওকে ভাইয়া,
ওকে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ওকে ওকে
ভাই ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন।
ওকে
তো প্রবাসী ভাইদের কথা তো শুনলে নেই, আর আপনাদের কাজ যেটা আপনারা এটা চালিয়ে যাবেন ইনশাল্লাহ, আমরা পাশে আছি, আপনারা পাশে থাকেন।
দেশ
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।